আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন শীতকালীন শশার বীজ। হ্যাঁ, এই যে দেখতেছেন এটা হচ্ছে জাদু মালিক সিড কোম্পানির, আর এটা হচ্ছে আপনার বায়ার সেমিনিসের মালিনী। হ্যাঁ, তো শীতকালীন শশা আপনারা কখন চাষ করবেন, কখন লাগাবেন এই বিষয়ে একটু ধারণা দেই, কারণ আমাদের কাছে ইদানিং বেশ মানুষ জিজ্ঞেস করতেছে এখন শীতকালীন শশা লাগানো যাবে কিনা। তো শীতকালীন শশা ভাই, যেগুলো শীতের জাত, এগুলো হচ্ছে আপনার তাপ সহনশীল না, মানে বেশি তাপে গাছ নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়। আর এগুলো হচ্ছে আপনার দিনের দৈর্ঘ্য যখন ছোট থাকে তখন ভালো ফল ফলন দেয়। এজন্য আপনার এত তাড়াহুড়ার কিছু নাই। অনেকে মানে অস্থির হয়ে গেছে যে <laughs> শীতকালীন শশা এখনই লাগাই দেবো কিনা। সবেমাত্র অক্টোবর মাসে এখনও আসেই নাই, সেপ্টেম্বরের আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আরও প্রায় পনেরো দিন আগে থেকে মনে হয় আমাকে জিজ্ঞেস করতেছে ভাই শীতকালীন শশা শশার বীজ আছে কিনা বা কখন থেকে চাষ করব। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দেই যে আপনারা হচ্ছে শীতকালীন শশা চাষ করবেন অক্টোবর মাসের বিশ তারিখের পর থেকে, মানে অক্টোবর মাসের শুরুর দিকেও যদি কেউ লাগান সেও হচ্ছে আপনার সিজনাল শশার যে সমস্ত জাত আছে যেগুলো বসন্তকালে হয়, বসন্তকালে যেগুলো গোড়া থেকে ধরে সেগুলা, বা গরমের শশা যেগুলো আছে সেগুলা, হ্যাঁ আপনারা কিন্তু এখন এই অক্টোবরের পনেরো তারিখ বিশ তারিখ পর্যন্ত, এই মানে পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখের পরে আপনারা হচ্ছে শীতকালীন শসা লাগাইতে পারেন। বিশ তারিখের পরে লাগাইলে আরও বেশি ভালো হবে। তো তার আগে আপনারা হচ্ছে এই শীতকালীন শসা লাগাবেন না, তাহলে কিন্তু আপনাদের গাছগুলা তাপে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানে দেখতেছেন আমাদের কাছে জাদু এবং মালিনী আছে। এগুলা ছাড়াও আমাদের কাছে আপনারা এবছর আট থেকে দশটা জাতের শশার বীজ পাবেন, মানে শুধু শীতকালীন শশার বীজ পাবেন আট দশ জাতের। তো অনেক জাত আছে আসলে বাজারে, অনেক কোম্পানি, কোন জাতের শশা সবচেয়ে ভালো হবে এই বছর, গত বছর কোনগুলো ভালো পারফরমেন্স করছিল, তারপরে সামনে রমজান আসতে আসতে রমজান টার্গেট করে কোনগুলো লাগালে ভালো হয়, এইসব বিষয়ে বিস্তারিত ভিডিও এবং বিস্তারিত পরামর্শ আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে শশার বীজ লাগলে আমরা তো আসলে কোনো কোম্পানির পক্ষে বিপক্ষে সরাসরি এভাবে বলতে পারি না, যেহেতু ব্যবসায়ী, সুতরাং হচ্ছে পরামর্শ লাগলে অবশ্যই পার্সোনালি পরামর্শ নেবেন, ফোন করে বলবেন যে ভাই কোনটা লাগাইলে বেশি ভালো হবে এরকম। হ্যাঁ, ওই আর যদি নিজের পছন্দ থাকে তাহলে তার কোনো কথা নাই, পছন্দ অনুযায়ী চাবেন। আমাদের কাছে অবশ্যই আট থেকে দশটা শশার বীজ আপনারা এই বছর পাবেন। আর এগুলা শীতকালীন শশার বীজগুলো আপনারা হচ্ছে অক্টোবর মাসের পনেরো তারিখ বা তার পনেরো থেকে বিশ তারিখ পঁচিশ তারিখ, মানে অক্টোবর মাসের পঁচিশ তারিখের মধ্যেই দেখা যাবে যে আমাদের কাছে অনেকগুলা বীজ চলে আসবে। এই যে আসা শুরু হয়েছে, আজকে হচ্ছে এই দুই জাত আসলো, সামনে আরও আসবে, আসতেই থাকবে। তো আপনাদের যাদের শীতকালীন শশা বীজের প্রয়োজন হবে তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। শশা ছাড়াও আমাদের কাছে শীতকালীন ক্ষীরার বীজ পাবেন। হ্যাঁ, ক্ষীরার বীজ পাবেন আপনারা, হাইব্রিড হচ্ছে তিন জাতের, তাছাড়া আমাদের যে দেশি ক্ষীরার বীজ আছে এগুলোও পাবেন দুই তিন জাতের। তো যাদেরই লাগবে আমাদের কাছ থেকে একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসে দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।